দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাট ইউনিয়নের প্রত্যন্ত একটি গ্রামে। আমরা এই ইউনিয়নের কাঁচা হলুদ চাষের বেশ কিছু ভিডিও ধারণ করেছি। আজকে আমরা দেখব যে এই কাঁচা হলুদটা জমি থেকে উঠায়ে কিভাবে সেদ্ধ করে পরবর্তীতে ভেঙে খাওয়ার উপযোগী করে তোলে। এরকম একজন উদ্যোক্তাকে আজকে আমরা পেয়েছি, তার কাছে এই বিষয় নিয়ে আমরা জানবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে এই হলুদ প্রসেসের যে উদ্যোক্তা ভাই আছে তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভাই ভালো আছি।
ভালো আছেন। কি করতেছিলেন?
এই তো ভাই একটু হলুদ সেদ্ধ করতেছি।
আচ্ছা, একটু মানে আপনার তো বিশাল কর্মযজ্ঞ ভাই।
হ্যাঁ, আমাদের এখানে অনেক কিছু হয়, আমরা এটাই নিয়েই থাকি আর কি।
আচ্ছা, যেখানে বস্তায় বস্তায় হলুদ আছে, তারপর এখানে অলরেডি সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের হলুদ আছে, এখানে সেদ্ধ করা পানিটা নিংড়াতে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেমন এখানে মোথা আছে, এখানে অনেকগুলো দিয়ে দিয়েছি, এখন বর্তমান হবে, এলে নামাবো, আবার মাঠে নিয়ে যা ফেলাবো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আপনার ওখানে যে হলুদটা আপনি শুকাতে দিচ্ছেন এই জমিটাতে, আনুমানিক এখানে কত মণ হলুদ হতে পারে শুকানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন এখানে যেগুলো ফালানো আছে, যেমন আমাদের 400 মণ ফালানো আর কি মাঠে।
হুম, আচ্ছা, আপনারা তো এখানে মাটিতে দিয়েছেন দেখি সিদ্ধ করার পর, এতে কি শুকাইতে একটু দেরি হয় না?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা আমাদের শুকাতে দেরি হবে না, একটু হালকা দেরি হবে, একটু চালে দিলে একটু তাড়াতাড়ি হয়, এখানে দিলে আমার একটু লেট হবে, কিন্তু আমার মাটি দিলে একটু দানাটা ভালো হবে।
আচ্ছা, ও মাটিতে দিলে দানাটা ভালো হয়, আর পাকা কিংবা চাতালে যদি ছাদে কেউ দেয়।
হ্যাঁ, আমাদের একটু দানাটা ভালো হবে দানাটা। হ্যাঁ, ওখানে দিলেও, হ্যাঁ ওখানেও দিলেও সমস্যা নেই, ওখানেও হবে, কিন্তু আমাদের মাটি আর কি ভালো হয়।
হুম হুম, আচ্ছা ভাই, আপনার এই এলাকায় এসে তো আমি সত্যি মুগ্ধ হয়ে যাই যখনই আসি। আমরা এর আগেও বেশ কিছু ভিডিও ধারণ করছিলাম। এখানে তো গাইবান্ধা জেলার ভিতর ধাপেরহাট ইউনিয়নে সবচেয়ে বেশি হলুদ চাষ হয় ভাই।
জি
তো এই হলুদ চাষ এবং আপনার হলুদ প্রসেস নিয়েই কথা বলবো।
আচ্ছা,
সর্বপ্রথম আপনার পরিচয়টা দেন তো।
আমার নাম মোহাম্মদ মেন্নাত মিয়া আকন্দ। আমি এই হলুদ নিয়েই থাকি। আমাদের আগে থেকেই, আমার বাবাও অনেক আগে থেকেই করে, বা আমিও এখন থেকে করতেছি। আমার ব্যবসার 10 বছর হলো।
আচ্ছা
আমার বাবা অনেক আগে থেকেই করে, প্রায় 40 বছর হলো।
আচ্ছা
তা আমার বাবা এখন উনিও আছে, আর আমি তার পাশাপাশি এখন ব্যবসা এখন চালাচ্ছি।
আচ্ছা
আমার এই ব্যবসাটা অনেক আগে নিয়ে যেতে চাই এবং আমার ব্যবসাটা নিয়ে অনেক কিছু আমি করতে চাই।
আচ্ছা ভাই, আপনারা যে হলুদটা এখন সেদ্ধ করতেছেন, তো এই হলুদ কি আপনার এগুলো চাষের হলুদ নাকি আপনি এগুলো কিনে নিয়ে আসছেন?
আমার চাষের হলুদ এখনও উড়াই নেই, তবে এলে আমার এখন বর্তমানে এলে আমার কেনা।
আচ্ছা,
আমি অনেক কৃষি ভাইয়ের কাছ থেকে এলে উড়াই নিয়ে এসেছি এবং মন করা কিনেও আনছি।
হুম হুম হুম, আচ্ছা ভাই, আপনি তো সেদ্ধ শুকনা করে ভেঙে মানুষের খাওয়ার উপযোগী করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হলুদ খাওয়ার উপযোগী হলুদটা আপনি কোথায় বিক্রি করেন?
যেমন আমরা হাটে বিক্রি করি, বা এটা আমরা মন করা বিক্রি করি, এরা নিয়ে যায়, বা আমিও পাশাপাশি অন্য আমাদের ব্যবসা আছে, আমরা হলুদটা একদম ঘষে মাঞ্জে ঝকঝকা করে চিকচিকে করে এটা আমরা মেলে নিয়ে যা ভাঙে চালে আমরা এটা দোকানদারকে দিয়ে দিই, এরা পাশাপাশি এটা বিক্রি করে দেয়।
হুম, আচ্ছা, অর্থাৎ আমি যেটা আপনার কথাই বুঝলাম যে আপনারা এই খাওয়ার উপযোগী হলুদটা পাইকারি এবং হাতে দুইভাবে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, দুই ব্যাগেই আমরা বিক্রি করি।
আচ্ছা ভাই, আমি হলুদ গুঁড়া করব, অর্থাৎ খাওয়ার উপযোগী করব, একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রসেসটা কি একটু বলেন তো।
আচ্ছা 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 ভাই, আমরা হলুদটা যখন আমরা গাছ কৃষি ভাইরে যখন লাগাই, যখন গাছটা কাঁচা কাঁচা ভাব থাকে, যখন এটা যখন উপযুক্ত হয়, যখন গাছটা যখন শুকিয়ে যায়, এটা আমরা কাঁধে দিয়ে কাটাই, কাটা দিয়ে এটা আমরা গাড়ি ভিনতে রস দিই, রস দেওয়ার পরে আমরা কোদাল নিয়ে যা ছুটাইয়া অনেক কিসের নিয়ে যা আমরা অর্থাৎ উঠাই নিয়ে যা, এটা নিয়ে এসে আমরা এখানে পালা করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। জি।
পালা করার পরে এখানে পয় পরিষ্কার করার পরে আমরা গরম পানি দিই এখানে, এই তো।
হুম হুম। আচ্ছা, এই যে এখানে।
হ্যাঁ, আমরা গরম পানি উঠাই দিই, দেওয়ার পরে আমরা এই হলুদটা এখানে নিয়ে আসি।
হুম।
নিয়ে আসার পরে এখান থেকে আমরা সেদ্ধ হওয়ার পরে যখন পানিটা যখন একদম ফ্রেশ করে থকবকা হয়ে যাবে, আচ্ছা ভাতের পানির মতন যখন হয়ে যাবে থকবকা, তখন আমরা এখানে রাখি।
আচ্ছা আচ্ছা, পানিটা নিংড়ানো বা পানিটা একদম যেটা অতিরিক্ত পানি আছে সেটা বের হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এখানে রাখি। হ্যাঁ হ্যাঁ, এখানে রাখি।
আচ্ছা।
রাখানোর পরে এখানে ঢালানোর পরে এই যে আমাদের এখন যে হলুদটা, হ্যাঁ এরকম একদম ফুসফুসা হবে।
হুম। জি। আমার হাত কাছে যে হলুদটি দেখছেন এটা সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম টিপলে মতন একদম ফুসফুসা হবে।
আমি একটু যদি ভেঙে দেখাই, এই যে দেখেন, নরম, মানে আলু সিদ্ধ করলে যেরকম নরম হয় তেমনটা হয়ে গেছে কিন্তু, দেখেন।
হ্যাঁ, নরম হয়ে যাবে, আলু সেদ্ধ এরকম। হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা কতদিন শুকাবো সেটা নিয়ে একটু বলেন তো।
এটা আমাদের মনে করো হলুদটা হাইস 25 থেকে 26 দিন সময় লাগবে আমাদের।
এই মাঠেই রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, মাটি আমার থাকবে।
আচ্ছা, একটু মাঠে যেয়ে দেখি।
হ্যাঁ
আচ্ছা, আপনারা ওখানে সিদ্ধ করার পর তো এখানে মাঠে শুকাতে দিচ্ছেন, এখানেই 25-26 দিন থাকবে?
হ্যাঁ, এখানে রাখছি আমরা। হ্যাঁ, এখানেই থাকবে।
এটা কি একটু ওলট পালট করে দেওয়ার প্রয়োজন আছে কি না?
হ্যাঁ দেবো, কিন্তু পরে দেবো। সেখানে আমার ওই যে আলাদা করা আছে, এটা আমার গতকালকে সেদ্ধ করেছি, এখানে এরকম করে পালা করা ছিল।
জি,
এখান থেকে আমরা এই হলুদটা আজকে জুড়েছে, এটা কালকে আমরা সকালবেলা ছাড়াইয়া দেবো।
তার মানে সেদ্ধ করার পর যে গরম হলুদ যেটা আছে সেটা এইভাবে রাখতে হবে, এটা না ঠান্ডা হওয়া পর্যন্ত ছড়িয়ে দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমার হ্যাঁ রাখবো না, ছেঁড়া যাবে না এটা, তাছাড়া ভেঙে ভেঙে যাবে, এরকম ভেঙে ভেঙে যাবে, জুড়ানোর পরে মেলে দিলে ভেঙে যাবো না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখানে শুকালো 25 থেকে 26 দিন, তারপর কি করবেন?
হ্যাঁ, 25 থেকে 26 দিন। চলেন আমাদের আর একটা মাঠ আছে, যেমন আমাদের এই যে এই হলুদটা এখানে রাখা আছে, এখান থেকে আরও 4-5 দিন পর আমরা এখানে এরকম করে দেব।
এরকম করে দিয়া এটা যখন শুকালো, এটা এটা আমরা মেলে নিয়ে যাবো, হাতে এরকম করে ঘষবো, ঘষে ঝকঝকা করার পর বাস আমরা এটা পরিষ্কার করে বস্তা করে রেখে দেবো।
হুম হুম। আচ্ছা ভাই, পরিষ্কার বলতে আমি প্রত্যেকটা হলুদের কিন্তু গায়ে মাটি দেখছি ভাই, এটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ, এরকম এটা ঘষা দিলে ভাই এটা যখন ঝিকঝিকা হবে, এটা যখন শুকাবে একদম খড়খড়া, যেমন একদম মরমরা হবে, তখন এটা ডলা দিলে এটা থাকবে না, এই ছালটা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ও এই ময়লাটা এইভাবে বা একটু পরিষ্কার করলে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে না, এটা এরকম থাকবে না। এটা যেমন শুকাইছে, এটা কিন্তু প্রায় শুকন শুকন ভাব, এটা কিন্তু থাকবে না।
আচ্ছা। হুম। আচ্ছা, আপনাদের এত পরিমাণ এখানে আছে, তো সেক্ষেত্রে কি এইভাবে পরিষ্কার করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করা সম্ভব ভাই, সমস্যা নেই। হ্যাঁ, এরকম ঝিকঝিকা হবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা যত শুকিয়ে আসবে ভাই তত ঝিকঝিকা হবে।
বাহ, কালারটা তো সুন্দর আসছে ভাই শুকানোর পর।
হ্যাঁ ভাই, একদম শুকনো ভাই।
একদম কালারটা দর্শক দেখেন, কালারটা কত সুন্দর আসছে, মানে যত শুকাবে তত কালারটা মানে ডিপ হবে না?
হ্যাঁ হ্যাঁ, একদম সুন্দর। হুম,
আচ্ছা আচ্ছা ভাই, আপনি যে এই এখন যে ব্যবসাটা করতেছেন, আমাদের ভিডিও দেখে যদি কোনো দর্শক ভাই আপনার এখানে যদি এই সিদ্ধ করা হলুদ নিতে চায় কিংবা চাষ করবে, সেখানে বীজ হলুদ নিতে চায়, সেক্ষেত্রে কি আপনি দিতে পারবেন?
জি ভাই। হ্যাঁ অবশ্যই, সমস্যা নেই, আমি দিতে পারবো, যা লাগবে আমি দিতে পারবো।
আচ্ছা, এই অত্র এলাকায় কি রকম হলুদ চাষ হয়?
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক ভাই অনেক হলুদ চাষ হয়, যেমন অরিজিনাল স্বর্গী হলুদ, যেমন আমাদের এটা হচ্ছে অরিজিনাল লালটা, এটাই বীজ থোয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
তারপরে যেমন আমাদের একটা মোথা আছে, সে মোথাটাও দেওয়া যাবে।
হুম হুম। আচ্ছা, কি কি জাতের হলুদগুলো চাষ হয়, হলুদ জাতগুলো বলেন তো?
যেমন লাল স্বর্গীটা আছে, একটা শ্যাগরা হলুদটা আছে।
আচ্ছা আচ্ছা
শ্যাগরা হলুদটা আমাদের বেশি নাবে, একটু লাল হলুদটা একটু হালকা একটু কম নাবে।
আচ্ছা,
তবে আমাদের শ্যাগরা লালটাই এটাই সবচেয়ে বেটার ভালো চলে আমাদের। হ্যাঁ হ্যাঁ, কালারটাও ভালো, সরো নামেও ভালো।
কালারটাও ভালো,
হ্যাঁ, চাষে আমাদের লাভবান ওটাই বেশি।
নামাও বেশি। আচ্ছা, আপনি তো এটা পৈতৃক সূত্রে অনেকটা বলতে পারি যে এই ধরনের হলুদ প্রসেসিংটা করতেছেন, তো ভবিষ্যতে ভাই এই হলুদ চাষ নিয়ে কি চিন্তা ভাবনা?
হ্যাঁ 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 জি ভাই, আমাদের এই ব্যবসাটা অনেক চাষ বলতে আমরা এটাই করতেছি, বা এটা নিয়ে আমরা অনেক কিছু করতেছি।
আপনি তো এগুলো বিভিন্ন কৃষকের কাছ থেকে হলুদ সংগ্রহ করছেন।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, এইটা কি?
এটা মোতা।
এটার মতো, এটার কালার কেমন হয়?
হ্যাঁ, এটা কালার আর ভালো হবে।
এইটার কালার ভালো হবে না?
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, তাহলে জমিতে রোপণ করার জন্য সাধারণত কোনটা ভালো হয়, এর বইটা ভালো নাকি এটার মোতাটা ভালো, এটা নিয়ে একটু বলেন তো।
এটার একটু লাভবানদের জন্য বা চাষের বেশির জন্য আমাদের এই মোতাটাই ভালো।
হুম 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 হুম।
আর একটু হয়তো একটু কেউ মনে করে যে আমরা একটু বইটা গাড়বো, তাহলে সেও বইটা গাড়তে পারে, ওটাও হবে।
আচ্ছা আচ্ছা, এই হলুদ চাষটা সাধারণত কোন ধরনের জমিতে ভালো হয়?
এটা যেমন উঁচা মাটি আছে, যেমন উঁচা ভালো ভিটা জমিন আছে, এটার জন্য ভালো হয়।
হুম। আচ্ছা, এটা মোট কত মাসের এই হলুদ চাষটা ভাই?
এখান থেকে মনে করো 8 থেকে 10 মাসের মধ্যে আসবে।
এক বিঘা জমিতে 33 শতকে কি পরিমাণ খরচ হবে এই হলুদ চাষে?
হ্যাঁ, 33। মনে করো আপনার 40 থেকে 45 হাজার টাকার মতন খরচ হবে মোটে।
আর আমি যদি এইটা ফুললি চাষ শেষে কি পরিমাণ হলুদ পাবো এক বিঘায়?
আপনি 100 থেকে 110 মণ হলুদ পাবেন।
সেক্ষেত্রে কি রকম দামে বিক্রি করা যাবে?
আমরা এগুলো মনে করো যদি নিম্ন কোনো বাজার হয় তাহলে আমরা এটা 1 থেকে 1,20,000 পর্যন্ত বিক্রি করতে পারবো।
কি বলেন ভাই, এত লাভ?
হ্যাঁ,
এটা আমার দর্শকরা কি বিশ্বাস করবে?
বিশ্বাস করবে না, কিন্তু চাষি ভাই যদি চাষ করে তেমনি বিশ্বাস করতে পারবে। যে ভাই চাষ করে না এই ভাই তো বিশ্বাস করতে পারবে না।
আচ্ছা, কারণ এটা তো সময়টাও একটু বেশি লাগে।
হ্যাঁ, সময়টা আমাদের একটু বেশি লাগতেছে, যার কারণে আমরা এটা পাই।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনার সেদ্ধর কাজে ব্যস্ত ছিলেন, তার মাঝেও আপনি আমাকে সময় দিলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আজকে এই গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার যে ধাপেরহাট ইউনিয়নের এক কৃষক ভাই, গৃহস্থ ভাই আমরা যেটাই বলি না কেন, উনি নিজেই হলুদ চাষের পাশাপাশি উনি কিন্তু বিভিন্ন কৃষকদের কাছ থেকে বা গৃহস্থদের কাছ থেকে হলুদ সংগ্রহ করে সিদ্ধ শুকনা করে প্রসেস করে কিন্তু উনি বাজারজাতকরণ করে আসছেন। তো সেক্ষেত্রে উনি দুইভাবে কিন্তু এখানে ব্যবসা করে থাকেন। একটা হচ্ছে নিজে চাষ করে, সেই সাথে অন্যের চাষকৃত হলুদ কিনে প্রসেস করেও কিন্তু উনি ব্যবসা করছেন। তো আমার মনে হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনাদের যদি উঁচু জমি থাকে বা ভিটা জমি যেটাকে বলে, এই ধরনের জমি থাকে, আপনারা কিন্তু চাইলে হলুদ চাষ করতে পারেন। এবং হলুদ চাষটা অবশ্যই একটু বুঝে শুনে চাষ করতে হবে। আর সেই সাথে তো কৃষি অফিস আছে, এবং পুরাতন যারা গৃহস্থ মানুষ বা যারা এই ধরনের চাষ করে থাকে তাদেরও সহায়তা নেওয়া যেতে পারে। তো নিঃসন্দেহে অন্যান্য ফসলের তুলনায় কিন্তু হলুদ চাষটা লাভবানই। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।